এই মুহূর্তে আমি আছি বাঙ্গির রাজধানী বাঁশগাড়িতে। নরসিংদী জেলার রায়পুরা থানায় অবস্থিত এই বাঁশগাড়ি ইউনিয়নে প্রতি বছর প্রচুর পরিমাণে বাংগি চাষ করা হয়ে থাকে। প্রতি বছরের তুলনায় এবছরও প্রচুর জমিতে বাংগি চাষ হয়েছে। তো সবকিছু নিয়ে বিস্তারিত বলবো আজকের ভিডিওতে, সকলে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।
বাংগি হলো প্রকৃতির এক মিষ্টি উপহার। গ্রীষ্মের দাবদাহে অতিষ্ঠ প্রাণ খুঁজে ফিরে একটু স্বস্তির পরশ।
গ্রীষ্মের এই গরমের দিনে এক টুকরো ঠান্ডা বাঙ্গির স্বাদ কেমন লাগবে?
নিশ্চয়ই প্রশান্তিদায়ক। বাংগি এক মিষ্টি ও রসালো ফল যা গ্রীষ্মকালে আমাদের প্রশান্তি এনে দেয়। এটি শুধু স্বাদেই নয়, পুষ্টিগুণেও ভরপুর। বাঁশগাড়ি বাজার থেকে নেমে এই রাস্তা দিয়ে বাংগি খেতে যাওয়া লাগে। এখানে যে বাংগি চাষ হয় সেটা প্রতি মুহূর্তে আপনার সামনে ফুটে উঠবে। দেখুন, এই চর থেকে বাড়ি ফেরার সময় বেশিরভাগ মানুষ বাংগি মাথায় নিয়ে ফিরছে। এই চরে প্রবেশ করার সাথে সাথে এমন কিছু দৃশ্য আমার সামনে এলো যা দেখার পর গ্রীষ্মের দুপুরে প্রচণ্ড রোদে হেঁটে চলছি এটা মনেই ছিল না। চরাঞ্চলে এমন কিছু দৃশ্য আপনি দেখতে পাবেন যা আপনার মনকে উৎফুল্ল করে তুলবে এবং মনের মধ্যে প্রশান্তি এনে দেবে। এখন আমি হেঁটে যাচ্ছি নরসিংদী জেলার রায়পুরা থানার বাঁশগাড়ি ইউনিয়নের চরে চাষ করা বাংগি ক্ষেতের মাঝখান দিয়ে। এখানে বিগত কয়েক বছর যাবৎ বড় পরিসরে সফলতার সাথে বাংগি চাষ করে আসছে। বাংগি চাষ করে এই এলাকার কৃষকরা বেশ লাভবান হচ্ছে। নরসিংদী জেলার মধ্যে ইউনিয়ন হিসেবে বর্তমানে সব থেকে বেশি বাংগি চাষ করে থাকে রায়পুরার বাঁশগাড়ি ইউনিয়ন। বিগত 2 বছরের রিপোর্ট অনুযায়ী এই এলাকায় বাংগি চাষের জমির পরিমাণ ছিল 20 থেকে 25 হেক্টর, যা এই বছরে এসে 30 হেক্টর ছাড়িয়েছে। এই এলাকাটি নদীর তীরবর্তী হওয়ায় এবং এই এলাকার আবহাওয়া বাংগি চাষের অনুকূলে থাকায় প্রতি বছর বাংগি চাষের জমির পরিমাণ বেড়েই চলছে। এখান থেকে পাইকাররা বাংগি সংগ্রহ করে নরসিংদীর আশেপাশের এলাকাসহ দেশের বিভিন্ন প্রান্তে পাঠিয়ে থাকে। বাঁশগাড়ি ইউনিয়ন ছাড়াও রায়পুরার নিলক্ষা, শ্রীনগর, চাঁনপুর, পাড়াতলী এই সকল ইউনিয়নে বাংগি চাষ করা হয়। এছাড়া নরসিংদী সদর থানার চরাঞ্চলে কিছু এলাকায় বাংগি চাষ হয়ে থাকে। এই বাংগি চাষে কৃষক লাভবান হওয়ার পাশাপাশি অনেক মানুষের কর্মসংস্থানও হচ্ছে। এবার আসুন সংক্ষেপে বাংগি সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেই। বাংগি সাধারণত গ্রীষ্মকালীন ফল, যা বিভিন্ন প্রজাতির হতে পারে। এটি লতানো উদ্ভিদ এবং প্রধানত বেলে দোআঁশ মাটিতে ভালো জন্মে। এর বৈজ্ঞানিক নাম কুকুমিস মেলো। বাঙ্গিতে রয়েছে প্রচুর পরিমাণে জল, যা শরীরকে হাইড্রেটেড রাখে। এছাড়া এতে ভিটামিন এ, সি, পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে, হজম শক্তি বাড়ায় এবং হৃদরোগ প্রতিরোধে সহায়ক। বাংগি চাষের জন্য উষ্ণ ও শুষ্ক আবহাওয়া প্রয়োজন। এর বীজ রোপণের 70 থেকে 80 দিনের মধ্যেই ফল সংগ্রহ করা যায়। নিয়মিত সেচ ও রোগবালাই নিয়ন্ত্রণ করলে ভালো ফলন পাওয়া যায়। বাংগি কাঁচা খাওয়ার পাশাপাশি জুস, সালাদ ও মিষ্টান্ন তৈরিতেও ব্যবহৃত হয়। বাজারে এর চাহিদা প্রচুর এবং কৃষকের জন্য এটি লাভজনক ফসল। প্রকৃতির এই উপহার আমাদের শরীর ও মনকে সতেজ রাখে, তাই সবাইকে বাংগি খাওয়ার অভ্যাস গড়ে তোলার আহ্বান জানাচ্ছি। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।